অ্যানুয়ালি রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বললো ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সে ড্যাড নোট সো ফেয়ার ওনলি সিক্সটি নাইন ইংরেজিতে নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফি পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পিওর ছেলের মাথায় হাত রেখে মা বলে বেঙ্গলিটা না শিখলো চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে